আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে আপনারা এই ডিমটা ফাটাইছে, সব কিছু হয়েছে, কিন্তু বাচ্চা ফুটে নাই। কারণ কি? কারণটা হলো আপনার এই ডিমটা আপনার যে যখন আপনার 19 দিন হয়েছে, তার পরের দিন মানে 19 দিনই পরে যে সময় বাচ্চা ফুটবে 18 দিনে 19 দিনে আমি ভুল করে এই ডিমটা ঘুরাই দিছি। ভুল করে ডিমটা ঘুরাইয়ে আপনার যে কোনো কারণে ঘুরিয়ে গেছে। এই ডিমটা ঘুরিয়ে যাওয়ার পরে আপনার একটু সাইড ছিল, তো ওইটা আমি একটু এক সাইড করে দিছি। বেঁকা ছিল, সোজা করতে যেয়ে এই ডিমটা যেখানে ফাটাইছে ওইটা নিচে পড়ে গেছে। এই যে তুষি নিচে এভাবে পড়ছে। এভাবে বলে আপনার তারপরে এই এখান থেকে আর আপনার বাচ্চাটা ফুটতে পারে নাই, বাচ্চাটা মারা গেছে। এজন্য আপনারা অবশ্যই যখন ডিম মানে ফাটার সময় হবে, আপনার 3 দিন 2 দিন আগে থেকে আপনারা ঘোরানো বন্ধ করে দেবেন, ঘোরাবেন না আর। আপনার 2 দিন আগে থেকে আর ঘোরাবেন না। এই ঘোরালে এই বাচ্চাটা অনেকে যে যে জায়গা ফাটাবে সেই জায়গা আপনি নিচে পড়ে গেলে তখন আর বাচ্চা ফাটবে না, বাচ্চা আপনার মারা যাবে। এই হলো আমার ভুল হয়েছে। এটা আপনার মনে করেন ই করা হয়েছে, তো আপনার ভুল করে ঘুরাইয়ে ফেলছি বলে বাচ্চাটা মারা গেছে। এটা এই পাশটা এভাবে নিচে পড়ছে, তুষির নিচে পড়ছে বলে আপনার বাচ্চাটা ফাটাইতে যেয়ে ওখান থেকে মারা গেছে, বাচ্চাটা আর ফুটতে পারে নাই। তো অবশ্যই এই ভুলগুলো আপনারা করবেন না, আপনারা ডিম ঘোরাবেন না বাচ্চা ফোটার 2 দিন আগে থেকে আর আপনারা ইনকিউবেটারে ডিম ঘোরাবেন না, ঘুরাইলে এই সমস্যাটা হবে। বিষয়টা বুঝতে পারছেন? ভালো থাকবেন সবাই।